নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সাথে নিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজকেও রান্নাঘর থেকেই শুরু করছি, কারণ এটা এখন আমার ডেলি লাইফের একটা পার্ট হয়ে গেছে। এটা দিয়ে আর আপনাদের আশীর্বাদে মোটামুটিভাবে আমি আমার সংসারটাকে এগিয়ে নিয়ে চলেছি। তো আজকেও কয়েকজন মানুষের দুপুরবেলার খাবারের অর্ডার আছে, তো সেই রান্নাটাই করছি। আজকে একদম সাদামাটা বাঙালি, ভেতো বাঙালি, আগেকার দিনে যে মায়ের হাতের রান্না, দিদিমার হাতের রান্না, সেটাই আজকে আমি দেবো বলেছি। আজকে কী কী রান্না হচ্ছে সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। এখন আমি করছি রুই মাছের ঝোল, আর আমি এটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিচ্ছি। এটা একদম স্বাস্থ্যকর খাবার, ভীষণ টেস্টিও হয়, আর এটা কিন্তু শরীরের জন্য খুব উপকারী একটা ঝোল। এখানে কাঁচা কলা আর পেঁপে অ্যাড আছে, ঝিঙে আপনারা চাইলে অ্যাড করতে পারেন। আর এটা একদম সিম্পল রান্না, জাস্ট আদা আর জিরে বাটা দিয়ে আমি করেছি। আর লাস্টে আমি সম্বার দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার যে কম্বিনেশন, যেটা ফোড়নটা দেওয়ার দেওয়ার পরেই কিন্তু এই রান্নার টেস্টটা অনবদ্য হয়ে যায়। আর একা হাতে যেহেতু সমস্তটা করা, আমার প্রথম প্রথম একটু কষ্টই হচ্ছে, মানে আজকে সারাদিনটা আমার প্রচুর কষ্ট হয়েছে। সকাল থেকে উঠে আমি এতটুকুনি রেস্ট পাইনি। সকাল থেকে ঘুম থেকে উঠে বাজার, তারপরে সবজি কাটা, তারপরে রান্না বসিয়েছি, আর আজকে রাত্রেও অর্ডার আছে। এই যে আমার এখানে একদম হালকা পাতলা রুই মাছের ঝোল এখানে রেডি। আর রুই মাছের পেটিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এখন বাজে বারোটা পঞ্চাশ, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাতটা এখনো জাস্ট ফুটছে, আর এক ফুট হলেই ভাতটা নামিয়ে নেব। আর আমার এখানে সমস্ত তরকারি রেডি। তো চলো আজকের মেনু কি কি দেখিয়ে দিই একটু। এখানে ডাল আছে, এই যে মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, এইটা মাস্ট রাখতে বলেছে, খুব ভালো লেগেছে ডালটা মাস্ট। আর তার সাথে এই যে আমার দিদার হাতের রেসিপি, এই আলুর চোখাটা, এই দুটো মাস্ট রাখতে বলেছিল। তো এরপর আছে এই যে বাড়ির মিষ্টি কুমড়ো হয়েছিল, কুমড়োর ডাঁটা, তো এই যে মিষ্টি কুমড়োর চচ্চড়ি করেছি বড়ি দিয়ে। আর তার সাথে এখানে হেলদি স্বাস্থ্যকর এখানে আছে আলু, কাঁচা কলা পেঁপে দিয়ে একটা রুই মাছের পাতলা ঝোল, ভীষণ স্বাস্থ্যকর খাবার। আর এই যে মাছের পিস, আর এখানে আছে চাটনি, টমেটোর চাটনি আছে এখানে, খেজুর দিয়ে চাটনি, আর তার সাথে এই যে ব্যাট পাঁপড়। আজকের মেনু এটাই।
আমার যেহেতু সম্পূর্ণ ঘরোয়া রান্না, সেই কারণে কিন্তু আমি পরিবেশনটাও ঘরোয়াভাবেই করি, মানে ডেলিভারিটাও আমি ঘরোয়াভাবেই দিই। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো কন্টেনার ব্যবহার করি না। আমার ঘরের যে টিফিন বক্স হটপট আছে সেগুলো করেই কিন্তু আমি ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করছি, কারণ এই মুহূর্তে কিন্তু আমি ইনভেস্টমেন্ট কিছু করছি না। আর যেহেতু একদম সম্পূর্ণ ঘরোয়া, সেটা কিন্তু সবাই পছন্দও করছে। আমি এখানে আমার রিভিউগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি আমার হাতের রান্না যে এত ভালো লাগবে আমি সেটা ভাবতেও পারিনি। তবে আমি যে কাজটাই করি সেটা সম্পূর্ণভাবে মন দিয়ে করার চেষ্টা করি, তাই হয়তো আমি এগিয়ে যাওয়ার সাহস খুঁজে পাই। আর মানুষ আমাকে সত্যি এতটাই ভালোবাসে, যেমন আমাকে আমার ফোনের ওপার থেকে আপনারা আমাকে এতটা ভালোবাসেন, ঠিক আমার আশেপাশের মানুষজনও যারা আছে ওনারাও আমাকে ভীষণ ভালোবাসে। কারণ আমি এত বছর এখানে সংসার করছি, কোনোদিনও কারোর সঙ্গে তর্কে বিতর্কে জড়াইনি। তবে কিছু কিছু মানুষের তো থাকেই কাজ, মানুষের পিছনে কাঠি করা। তবে আমি সেগুলোকে পাত্তা দিই না, সেগুলোকে মনেই রাখি না। কারণ অন্যের কথা ভেবে অন্যরা কী কী করছে সেগুলো ভেবে আমার নিজের মাথা ব্যথা করার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই। কি বলেন, তাই না? তো দেখুন এখানে আমার সমস্ত পার্সেল রেডি হয়ে গিয়েছে। এবার আমি বেরিয়ে পড়ছি। আমি স্কুটি করেই ডেলিভারি দিতে যাই, আর মা এখানে আমার খাবারগুলো নিয়ে দাঁড়িয়ে আছে।
তো এখন খাবার ডেলিভারি দিয়ে আসলাম। আজকে এখন দুপুরবেলায় হয়েছে, আজকে চারটে অর্ডার ছিল, আজকে তিনশো চল্লিশ টাকা আজকে ফিশ থালি ছিল। আর রাত্রেবেলায় আবার ওনারাই মানে এত ভালো লেগেছে রান্না, ওনারা ছটা মানে fried rice chilli chicken order দিয়েছে, আর আদার্স আর একটা fried rice chilli chicken order আছে, মানে সন্ধ্যাবেলায় সাতটা অর্ডার আছে। তো ওনাদের এত ভালো লেগেছে, তো আমিও খুব ভালো লাগছে যে প্রথম শুরু করেছি জার্নিটা, ওনাদের যে এত পছন্দ হবে যে আমার রান্না, তো এইভাবেই যেন এগিয়ে যেতে পারি একটু একটু করে। সত্যি খুব আনন্দ লাগছে নিজে কাজ করলে সেটা যদি সাকসেসফুল পাওয়া যায় তো সত্যি খুব আনন্দ লাগে।
যাবে পরে।
কি হয়েছে? এই যে যাবে বলে কিরকম লাফাচ্ছে, ওরে বাবা! এই ওরে বাবা রে,
দেখ রে মিষ্টু।
এই যাবে তুমি? এই
থাক, দাঁড়া দাঁড়া, মা কিছু
ও মা বাড়ি, ও মা ওকে
যাবে না,
যাবে না।
মারছে।
আমাদের সঙ্গে যাবি তুই? হুম?
কিরম ধরবে মাকে দেখো, ওই দেখো কিরম ধরেছে, দেখো দেখো দেখো, ছেড়ে দিয়েছি, দেখো
এখন থেকেই বায়না বাবা, এখন
তুই
ছেড়ে দিয়েছি।
থেকেই বায়না। এই যে আমাকে ধরে।
নেস না, দা বাবা দেরি হয়ে যাবে।
টাটা সোনা, টাটা।
যাও, টাটা, চলে যাও, চলে যা, চলে।
এই যে এখন বাজার করতে বেরিয়েছি, এখন চিকেন নেব, চিকেনের দোকানে দাঁড়িয়ে আছি এখানটাতে। ভিজে গিয়েছি এই যে।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর তারই মাঝখানে আমি বাজার করতে বেরিয়েছিলাম। আজকের অর্ডার আছে এগারো জনের ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আজকে আমার একটুখানি কষ্টই হয়েছে, তার কারণ আজকে অর্ডারটা অনেকটা পরে এসেছে। যদি আমাকে সকালবেলায় বা আগের দিনকে জানিয়ে দিত তাহলে কিন্তু আমার এতটা প্রবলেম হতো না, সকালবেলায় বাজারটা একবারই করা হয়ে যেত। তো এখানে আমি চিকেনটা, এটা হচ্ছে আগের দিনের আরও চারটে পাঁচটা অর্ডার ছিল, তো সেই দিনকার চিকেনের রেসিপিটা আমি শেয়ার করছি। আর বাকি যে এগারো জনের যে চিকেনের অর্ডারটা ছিল সেটা না আমি আজকে আর ভিডিও করতে পারিনি, তার কারণ বললাম আজকে বৃষ্টির জন্য অনেকটাই লেট হয়ে গিয়েছিলো বাজার করতে, আর একা হাতে যেহেতু সমস্তটা করা তাই ভিডিও আমার আর করা হয়নি। তবে পদ্ধতিটা একইভাবে আমি করেছি, তো সেটা একটুখানি শেয়ার করে দিলাম। আমি এখানে চিকেনের মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর তার সাথে একটা ডিম, রেড চিলি পাউডার, গোলমরিচ গুঁড়ো, লবণ, কর্নফ্লাওয়ার আর একটু ভিনিগার দিয়ে যেতে পারে। কর্নফ্লাওয়ারের সাথে আমি দিয়েছি একটু ময়দা, তাহলে কিন্তু ভালো যে কোটটা সেটা ভালো হবে। তো সেটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তিরিশ মিনিট মতো। আর এখানে যে আমি সবজি কেটেছি সেটা হচ্ছে ক্যাপসিকাম আর তার সাথে পেঁয়াজ। তো সেটা দিয়ে আজকে আমি রেসিপিটা বানাবো, মানে এটা কমন রেসিপি চিলি চিকেন, আর আমি কীভাবে করছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি।
বারো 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 না, হ্যাঁ বারো। হাতা তো এখানে। এখন বাজে দশটা। তো এই যে ডেলিভারি দিতে গিয়ে আমার অবস্থা, সারাদিন এত পরিশ্রম, এত খাটনি, মানে সারাদিন আজকে আমি একটু রেস্ট পাইনি। উফ, কি খাটনি যে কি খাটনি। হ্যাঁ, এখন রাত্রেবেলায় হচ্ছে এগারোটা অর্ডার ছিল। তো এই যে কি অবস্থা, মানে এত খাটনি। আজকে এগারোটা অর্ডার ছিল রাত্রেবেলায়, তো এই দিয়ে একটু লেট হয়ে গিয়েছিলো। আর বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে আমি শুধু ভিজেই গেছি। সত্যি কথা বলতে আজকে সারাদিন যা ভিজেছি, এবার আমার না শরীর খারাপ করে যায়। বাড়িতে অলরেডি দুজনের শরীর খারাপ, আর সব থেকে হচ্ছে কষ্ট একা হাতে সমস্তটা করা, তো মানে একা বাজার করা, কাটাকুটি, রান্না করা ভীষণ কষ্ট।